ঘটেছে হযরত হাসান বসরী একজন আল্লাহর ওলি ছিলেন, তিনি একজন বুজুর্গ বান্দা ছিলেন। হাসান বসরী রহমতুল্লাহ আলাইহি তিনি একদিন একটা কবরস্থানের পাশ দিয়ে যাচ্ছিলেন। কবরস্থানের পাশ দিয়ে যাওয়ার সময় তিনি মোরাকাবা করলেন, মুশাহাদা করলেন। মোরাকাবা করে দেখতে পেলেন যে ওই কবরের মধ্যে আযাব হচ্ছে, মানুষদের অনেক আযাব হচ্ছে। তিনি সেখানে দাঁড়িয়ে সূরা ইখলাস তেলাওয়াত করলেন, সূরা ফাতিহা তেলাওয়াত করলেন, সূরা ইয়াসিন তেলাওয়াত করে দোয়া করলেন, দোয়ার সওয়াবগুলো বক্সায় দিলেন। বক্সায় দেওয়ার পরে তিনি মোরাকাবা করে দেখতেছেন যে ওই কবরস্থানে যাদের কবরে আযাব হচ্ছে, এই মানুষগুলো এই নেকিগুলো নেওয়ার জন্য তাড়াহুড়া করতেছে, কারাসোরা করতেছে, পারাপারি করতেছে। এমন সময় তিনি তাকায় দেখলেন যে একজন মানুষ তিনি সওয়াব নেওয়ার জন্য তাড়াহুড়া করতেছে না, তিনি তার কবরের ভেতরে শুয়ে আছে কিন্তু সওয়াব নেওয়ার জন্য আসতেছে না। এই ঘটনা দেখে তিনি মোরাকাবার মধ্যে জিজ্ঞাসা করলেন, বাবা সবাই তো নেকি নেওয়ার জন্য তাড়াহুড়া করতেছে, পারাপারি করতেছে, কিন্তু তুমি নেকি নেওয়ার জন্য তাড়াহুড়া করতেছো না, এর কারণ কি? ওই লোকটা বলে, বাবা দুনিয়ার জমিনে আমার একটা সন্তান আছে, এই সন্তানটা 5 ওয়াক্ত নামাজ পড়ে এবং 5 ওয়াক্ত নামাজ পড়ে সবসময় 5বার আমার জন্য হাত তুলে দোয়া করে। এই দোয়াগুলো আমি কবরে শুয়ে শুয়ে সব সময় পেতে থাকি, এই জন্য আমার অন্য কোনো নেকির আর দরকার নাই। বলেন সুবহানাল্লাহ। তাহলে সন্তানকে সম্পদ বানিয়ে যেতে হবে নাকি অঢেল সম্পদ অর্জন করে সন্তানকে দিয়ে যেতে হবে? সন্তানকে আপনি অঢেল সম্পদ দিয়ে গেলেন, কিন্তু মানুষ এমন এক জাতি, মানুষ যতক্ষণ পর্যন্ত তার মুখের উপরে 3 থাবা মাটি না পড়বে ততক্ষণ পর্যন্ত এর মন ভরবে না। কলিজা যদি আপনি বের করে তাকে যদি দিয়ে দেন তারপরেও তার মন ভরবে না, বলবে তুমি আমার জন্য কিছুই করো না, ঠিক কিনা? এই জন্য সন্তানের জন্য সম্পদ না রেখে যে সন্তানকে সম্পদ বানিয়ে যান, মরার পরে এগুলো কাজে লাগবে, ঠিক কিনা? সম্মানিত ভাইয়েরা আমার, এই সন্তানের খোঁজ করতে লাগলেন হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি। খোঁজ করতে করতে তিনি দেখলেন ওই সন্তানটা হচ্ছে একজন দোকানদার, ব্যবসায়ী মানুষ, দোকানদারি করে, ব্যবসা করে, আর ইস্তেগফার পড়ে, আর সময় পেলে কোরআন তেলাওয়াত করে, কোরআন তেলাওয়াত করে আর নামাজ পড়ে পড়ে ওই বাবার জন্য সওয়াবগুলো বক্সায় দেয়। এরপরে আর একদিন ওই কবরস্থান দিয়ে যাচ্ছেন, যাওয়ার পর আবার মোরাকাবা করলেন। মোরাকাবা করার পর তিনি দেখতে পেলেন যে আবার আযাব হচ্ছে। তিনি আবার সূরা ইয়াসিন, সূরা ইখলাস, সূরা ফাতিহা এগুলো তেলাওয়াত করে দোয়া করলেন। দোয়া করার পর তিনি দেখতেছেন সেই দিন যে লোকটা ওখানে শুয়ে শুয়ে বসেছিল যে তার নেকির কোনো প্রয়োজন নাই, এই লোকটাও আজকে সবার আগে দৌড়ে আসছে সওয়াব নেওয়ার জন্য। সওয়াব নেওয়ার জন্য যখন দৌড়ে আসছে, হাসান বসরি রহমাতুল্লাহ আলাইহি বলতেছেন, বাবা, এর আগের দিন তো আপনি সওয়াব নেওয়ার জন্য দৌড়ে আসেননি, আজকে কেন আসছেন? কি দরকার আপনার, কি প্রয়োজন, আপনার সন্তানের কি হয়েছে? মোরাকাবার মাধ্যমে হাসান বসরি রহমাতুল্লাহ আলাইহি জানতে পারলেন। ওই লোকটা বলল, বাবা, আমার সন্তান গত কিছুদিন পূর্বে মারা গেছে, এখন আমার জন্য কেউ দোয়াও করে না, আমার কবরে কোনো সওয়াবও আসে না, কোনো সওয়াবও আমার কাছে আসে না, আমার সন্তান মারা গেছে, আমার জন্য আর কেউ দোয়াও করে না। সম্মানিত ভাইয়ের আমার, এরপরে আর একটা কবরস্থানের কাছে তিনি গেলেন। যাওয়ার পরে সেখানেও মোরাকাবা করলেন, দেখলেন যে কবরের মধ্যে আযাব হচ্ছে। আযাব হওয়ার পর সেখানেও একটা মুরব্বীকে তিনি দেখতে পেলেন। সেই মুরব্বী অঝরে কান্না করতেছে, বলতেছে, বাবা, আমার একটা দুনিয়ার জমিনে একটা মেয়ে আছে আমার, এই মেয়ের কাছে গিয়ে তুমি একটু বলবো অমুক ঠিকানা অমুক অমুক জায়গা, এই মেয়ের কাছে গিয়ে বলবো তোমার বাবার কবরে অনেক আযাব হচ্ছে, তুমি একটু তোমার বাবার জন্য দোয়া করো। হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি ওই কবরবাসীর কথা শুনে তার মেয়ের ঠিকানা খুঁজতে লাগলেন। খুঁজতে খুঁজতে গ্রামের মধ্যে একটা মেয়ের সন্ধান পেলেন। সন্ধান পাওয়ার পরে সেখানে তিনি গেলেন। যাওয়ার পরে দেখতেছেন ওই মেয়েটা পুকুরের মধ্যে গোসল করতেছে। কি করতেছে? পুকুরের মধ্যে গোসল করতেছে। এই মেয়েটা হলো চরিত্রহীন মেয়ে। তো হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি তার কাছে গেলেন, গিয়ে বললেন যে মা, তোমার বাবা অমুক নাম, অমুক কবরস্থানে তিনি শুয়ে আছেন, আমি মোরাকাবার মাধ্যমে জেনেছি যে তোমার বাবার কবরে অনেক আযাব হচ্ছে, তোমার বাবা তোমাকে ওসিয়ত করেছে দোয়া করার জন্য, তুমি একটু তোমার বাবার জন্য দোয়া করো। মেয়েটা সাথে সাথে বলতেছে যে আমার বাবার জন্য আমি দোয়া করব মানে? আমার বাবা তো আমার জীবনে কিছুই রেখে যায় নাই, অথচ তার বাবা অঢেল সম্পদ তার জন্য রেখে গেছে। মেয়েটা বলতেছে আমার বাবা আমার জন্য কিছুই রেখে যায়নি, আমার বাবার জন্য আমি কেন দোয়া করব? এই মেয়েটা রাগ করে হাসান বসরি আল্লাহর ওলি হাসান বসরি রহমাতুল্লাহ আলাইহি গায়ের উপরে পানির ছিটে ফিকে মারছে, এইভাবে পানি দিয়ে দূরে সরাই দেওয়ার চেষ্টা করতেছে। হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি সেখান থেকে সরে গেছেন। যাওয়ার পরে তিনি সেখান থেকে চলে গেছেন। গিয়ে আবার ওই কবরস্থানের কাছে গেছেন। গিয়ে তিনি মোরাকাবা করলেন, দোয়া করলেন। দোয়া করার পরে দেখতেছেন ওই ব্যক্তিটা জান্নাতের মধ্যে শুয়ে আছে। বলেন সুবহানাল্লাহ। আবার জিজ্ঞাসা করলেন, বাবা আপনার মেয়ের কাছে তো আমি গেছিলাম, আপনার মেয়ের কাছে আমি গিয়ে বলছি সব কিছু, বলার পরেও আপনার মেয়ে আমাকে পানির ছিটে দিয়ে আমাকে দূরে তাড়ায় দিছে, দূরে সরায় দিছে, আপনার জন্য তো দোয়া করেনি, তাহলে আপনি এই জান্নাতের মধ্যে কেমনে গেলেন? মুরব্বী ডাক দিয়ে বলে, বাবা আপনাকে তো আমি বলছিলাম, আপনি গিয়ে বলছেন, এরপরেই তো দোয়া করছে। বলেন আমি বলছি তো আমাকে তো পানি দিয়ে দূরে সরায় দিছে, তাহলে দোয়া করলো কখন?
এরপরে মুরব্বী বলতেছে, বাবা আপনি যখন বলছেন, বলার পরে আমার মেয়ে রাগ করে যখন পানিটা নিয়ে আপনার উপরে মারছে, আপনি তো সেখান থেকে সরে চলে আসছেন। আসার পর ওখানে মাটি ছিল ফাটা, এই ফাটা মাটি ওই যে রোদের কারণে মাটি ফেটে যায় না, রোদের কারণে মাটি ফেটে যায়, তো মাটি ফাটা গেছে। ওই ফাটার মধ্যে যখন পানি মারছে, একটা চৌল পানি ওই ফাটার মধ্যে পড়ে গেছে। ওই ফাটার মধ্যে একটা ব্যাঙ ছিল, মারা যাওয়ার উপক্রম, পানি তৃষ্ণায় ব্যাঙের মারা যাওয়ার উপক্রম। এমন সময়ে পানির ফোঁটা যখন ওই ব্যাঙের মুখের ওপরে পড়ছে, এই ব্যাঙটাই পানি পান করে ব্যাঙটা আবার সতেজ হয়েছে, সুস্থ হয়েছে। এবং এই ব্যাঙ দোয়া করেছে যে আল্লাহ, যে ব্যক্তি যে কোনো ওসিলায় আমার উপরে পানি নিক্ষেপ করছে, এই ব্যক্তির আত্মীয় স্বজন যারা কবর জগতে চলে গেছে, আল্লাহ তুমি তাদেরকে মাফ করে দাও। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন ওই দোয়া করার কারণে আল্লাহ তাআলা আমাকে মাফ করেছেন। এই মাফ করার কারণে আমি আজকে জান্নাতের মধ্যে বসে আছি। বলেন সুবহানাল্লাহ। তাহলে কোনো জন্তুকে, কোনো জীবকে যদি আপনি তৃষ্ণার্ত কোনো ব্যক্তিকে যদি পানি পান করান কিংবা তৃষ্ণার্ত কোনো পশুকে পানি পান করান, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আপনার আমলনামার যত গুনাহ আছে সব কিছু মাফ করে দেবেন এবং আপনার যারা কবর জগতে চলে গেছে তাদের আমলনামা এই রসিলায় আল্লাহ তাআলা তাদেরকেও মাফ করে।